সাথে। আপনারা দেখছেন স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল লাইভ। কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সেটা কমেন্ট মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনাদের একটা বিষয় অবগত করতে যাচ্ছি। বর্তমানে বৃষ্টির সময় বৃষ্টির সময় মুরগির ঠান্ডা, কাশি এগুলোতে আক্রান্ত বেশি হয়। আপনাদের খামারের মুরগির যত্ন নেবেন। আর আবহাওয়াজনিত সমস্যার কারণে আপনাদের মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত যে বিষয় বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের মুরগির বর্তমানে কক্সিডিওসিস রোগটা বেশি হতে পারে, রক্ত আমাশয়টা, কারণ বৃষ্টির সময় মুরগির কক্সিডিওসিস রোগটা সবচেয়ে বেশি হয়ে থাকে। এজন্য আপনাদের দায়িত্ব হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর আপনার মুরগি যেন কক্সিডিওসিস মানে রক্ত আমাশয় রোগে আক্রান্ত না হয় এজন্য খামারের পদ্মা মানে পদ্মার ব্যবহারটা সঠিকভাবে জানা। সেক্ষেত্রে হচ্ছে যে কাজটা করবেন, যখন বৃষ্টিটা কমবে তখন খামারের পর্দাটা সাথে সাথে তুলে দেবেন, বা উপরের সাইড দিয়ে হচ্ছে একটু পাকা রাখবেন যেন ভিতরে একটু আলো বাতাস প্রবেশ করে গ্যাসটা বের হয়ে যেতে পারে। আপনার মুরগির খামারে যদি আলো বাতাস সঠিকভাবে প্রবেশ না করতে পারে তাহলে আপনার মুরগির কক্সিডিওসিস রোগ হয়ে যায়। আর বিশেষ করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি সময় উপযোগী সবসময় ভিডিও তৈরি করার চেষ্টা করি, আপনাদের কাজে আসে এমন ভিডিও নিয়ে আসি। আর ভিডিও স্ক্রিনের উপর দুইটা টাচ করে দিলে লাইক হয়ে যাবে, আপনারা দুইটা টাচ করে লাইক করে দেবেন। আপনাদের তো ক্ষতি হচ্ছে না, আমি উপকৃত হচ্ছি। আর আপনাদের স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই জানিয়ে দেবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অলরেডি আমার তিন লক্ষ ফলোয়ার্স প্রায় হয়ে যাচ্ছে, আর কিছু ফলোয়ার্স বাকি, সবই আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা। সেটা হচ্ছে ফেসবুক পেজে। আপনারা যারা ইউটিউবে দেখেন চেষ্টা করবেন ফেসবুক পেজেও ফলো করতে। যারা ফেসবুক ব্যবহার করেন, আমার ফেসবুক পেজের নামও হচ্ছে স্বপ্নের কৃষি। তো এই সময় জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হয়, তাই আপনারা হচ্ছে মুরগির যদি শরীরে একটু জ্বর দেখেন তাহলে হচ্ছে পাঁচ বেড এই ওষুধটা দিয়ে জ্বরের মানে তিন দিনের একটা কোর্স করবেন। জ্বর শরীরে আসতে দেওয়া যাবে না, জ্বর যদি শরীরে আসে তাহলে আপনাদের মুরগির কক্সিডিওসিস অন্যান্য রোগও হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই সময় বৃষ্টির সময় মুরগির খেয়াল রাখবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ হচ্ছে রোদ, তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যদি আপনি মুরগির অভিভাবক হিসাবে সঠিকভাবে যত্নই না করতে পারেন তাহলে আপনি মুরগি পালনে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। মুরগি পালনে সফলতা অর্জন করতে হলে সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়াটা জরুরি। যেমন অতিরিক্ত বৃষ্টির সময় আপনার মুরগিকে কি করতে হবে, কিভাবে পালন করতে হবে সে বিষয়গুলো জানতে হবে। এই বৃষ্টির সময় কি কি রোগ হতে পারে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যেমন বৃষ্টির সময় মুরগির হচ্ছে কক্সিডিওসিস হয়, তারপর ঠান্ডা হয়, ঠান্ডা লাগে, তারপর হচ্ছে অ্যামোনিয়া গ্যাস থেকে চোখ ফুলে যায় মুরগির, এই সমস্যাগুলো বেশি হয়। এই সমস্যাগুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগির বৃষ্টির সময় এই সমস্যাগুলো বেশি হয়। আর অলরেডি আঠাইশ তিরিশ জন আমার লাইভটা দেখছেন, স্ক্রিনের উপর দুইটা এইভাবে ক্লিক করে দেন, লাইক হয়ে যাবে। লাইক করে দিলে আমি উপকৃত হচ্ছি, আপনারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন না। আর কি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিশেষ করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিও আপনারা দেখার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা হচ্ছে হ্যাঁ ভাই, আমি পাগল, আমি মুরগি পালন করতে ভালোবাসি, আমি মুরগি একজন প্রেমী, আমি সে বিষয়ে পাগল। আপনাকে আমার চ্যানেল থেকে বরাবরের মতো রিমুভ করে দিলাম। আমার চ্যানেল থেকে সারা জীবনের জন্য ব্র্যান্ড করে দিলাম। তো এই বিষয়গুলোই আপনাদের অবগত করতে চাই। আশা করি স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা বরাবর যে যেভাবে ছিলেন এভাবে আশা করি আমাদের সাথেই থাকবেন। তো অলরেডি সত্তর জন আমার লাইভটা দেখছে, ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তো আপনারা যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আপনাদের মুরগির কার কি সমস্যা কমেন্ট করে জানিয়ে দেবেন, কি কি সমস্যা আপনাদের মুরগির। আপনাদের মুরগির কার কি সমস্যা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অল্প সময় লাইভে থাকবো, যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আর বিশেষ করে আপনাদের মুরগির যদি কোনো সমস্যা থাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এতক্ষণ স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।